আপনি কি জানেন পৃথিবীতে কিছু এমন প্রাণী আছে যেগুলি আজও বেঁচে আছে, অথচ তারা ডাইনোসরের থেকেও পুরনো? আজকে এই ভিডিওতে আমি আপনাদের জানাবো পৃথিবীর সবচেয়ে প্রাচীন প্রাণীদের সম্পর্কে, যাদের উপস্থিতি আমাদের পৃথিবীর শুরু থেকেই ছিল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের মজার লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার ওয়ান, কোয়াগা। প্রথমেই কথা বলবো কোয়াগার সম্পর্কে। এটি ছিল একটি আফ্রিকার সিংহীন সদৃশ্য ধারণী প্রাণী, যা উনিশশো সালে আগে পৃথিবীতে ছিল। এটি এমন একটি প্রাণী যার শরীরের সামনের অংশ ঘোড়ার মতো ছিল এবং পিছনের অংশ জেব্রার মতো ছিল। কোয়াগা আঠারোশো তিরাশি সালে শেষবার দেখা গিয়েছিল, তবে তাদের বিবর্তনীয় পিছনে অনেক রহস্য রয়ে গেছে। Number two, silent fish. এখন আসি সাইলেন্ট ফিশের কথা। এটি এমন একটি মাছ যা ফোর হান্ড্রেড মিলিয়ন বছর আগে ছিল। বিজ্ঞানীরা মনে করেন সাইলেন্ট ফিশ ডাইনোসরের সময়ও ছিল এবং এটি এখনও আজও সমুদ্রের গভীরে বেঁচে আছে। এটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন মাছ। নাম্বার থ্রি, তুরতট। আজকের দিনে যদি কথা বলি তাহলে পৃথিবীতে এমন এক প্রাণী আছে যেটি ডাইনোসরের সময় থেকে বেঁচে আছে, সেটি হলো তুরতট কচ্ছপ। কচ্ছপেরা প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে পৃথিবীতে বাস করত এবং আজও তারা সেই আদি বৈশিষ্ট্য ধরে রেখেছে। নাম্বার ফোর, জল পিপচা, হর্সেস ক্লাব। এটা হলো এক অত্যন্ত প্রাচীন প্রাণী যার বয়স প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন বছর। তারা আজও পৃথিবীতে একইভাবে বেঁচে রয়েছে। তাদের শরীর গঠন এখনও খুব প্রাচীন যুগের মতো। একটা কথা কি লক্ষ্য করেছেন? এই প্রাণীগুলো জীবযাত্রা এবং বিবর্তন আমাদের কাছে একটি বড় রহস্য। কেন তারা এত দীর্ঘ সময় ধরে বেঁচে থাকতে সক্ষম হলো? তারা বিজ্ঞানীদের কাছে আজও একটি চ্যালেঞ্জ। তাদের শরীরের গঠন, খাদ্য, পরিবেশের সঙ্গে একান্ততা তাদের বেঁচে থাকার রহস্যকে আকর্ষণীয় করে তোলে। তো আজকে দেখলাম কিছু পৃথিবীর প্রাচীনতম প্রাণী যেগুলি ডাইনোসরের থেকেও অনেক আগে থেকে বেঁচে আছে। আপনি কি মনে করেন ভবিষ্যতে আর কি ধরনের সমস্যা প্রাণী আমাদের অজানা রয়ে যেতে পারে? কমেন্টে আপনার মতামত জানান। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আরেকটা চমকপ্রদ ভিডিও নিয়ে আবার দেখা হবে।